আসসালাম ওয়ালাইকুমস আজ আমি আপনাদের সাথে ম্যাক্স প্লেয়ার দারুণ পাঁচটি গুগল টিক্স নিয়ে সিম আসলে অনেক ইউজফুল আমরা সবাই ম্যাক্স প্লেয়ার ইউজ করি আমাদের সবাই দরকার লাগবে তো ফুল ভিডিওটা দেখবেন আর যারা অ্যান্ড্রয়েড পার্ডায় কোনো ধরে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেল অনেক ভালো মানের ভিডিও দেওয়া হয় ভালো মানের অ্যাপস রিভিউ করা হয় অ্যান্ড্রয়েড নিউ নিউ টিক্স দেওয়া হয় ফ্রি কল ফ্রি ইন্টারনেট অনেক দারুন দারুন টিক্স দেওয়া হয় যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন টিম চ্যানেল অনেক ভালো মানের ভিডিও আছে গিয়ে দেখলে বুঝতে পারবেন তো চলুন শুরু করি তার জন্য আপনি প্রথমে ম্যাক্স প্লেয়ার ঢুকবেন ম্যাক্সপেলার ঢুকার পর আমার এক নম্বর টিক্স হল আপনি কীভাবে আপনার ফোল্ডার বা ভিডিও হাইট করে রাখবেন আপনি ছাড়া আর কেউ দেখতে পারবেনা ম্যাক্সপেলার আপনার ভিডিও ফোল্ডার কীভাবে আপনি করে রাখবেন কেউ দেখতে না আপনি ছাড়া তো এটা আপনি কীভাবে করবেন ধরেন আমি একটা করতে চাই দেখতে পাচ্ছেন ফেস অ্যাপ তো আমি এই ফো করতে চাই তো আপনি কী করবেন করতে জাস্ট এখানে ফেস অ্যাপ এটাতে চাপ দিয়ে ধরে রাখবেন চাপ রাখবেন এটাতে চাপ দিয়ে ধরে রাখার পর দেখতে পাচ্ছেন তিনটা ডট এখানে ক্লিক করবেন তিনটা ডটে ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন ক্লিক করবেন আই ডি ক্লিক কৰব তকেটি ক্লিক কৰবে দেখা পাইছে ফল্ডাৰটা হাইড হৈ গৈছে এখনে ফেচ এপ এক ফাইল আছিল ফাইল এটা এখন হাইড হৈ গৈছে ফাইল আপুনি কিভাৱে আনহাইড কৰবে দেখি পাইছোঁ তিন ডাটোৰ এখনে ক্লিক কৰবে তিনি ডাটৰ এখনে ক্লিক কৰবে দেচোন ক্লিক কৰাৰ তাৰপৰা ছেটিং ছেটিং ক্লিক কৰবে ছেটিং ক্লিক কৰাৰ পৰা লিষ্ট দেখি পাচোন লিষ্টে ক্লিক কৰবে লিষ্টে ক্লিক কৰাৰ পৰা ফ'ল্ডাৰ এখনে ফল্ডাৰে ক্লিক কৰবে ফোল্ডারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেস অ্যাপ আপনার যে ফোল্ডারটা হাইড করছেন ওই ফোল্ডারটার নাম থাকবে তো দেখতে পাচ্ছেন ফেস অ্যাপ তো এখানে টিকমার্টটা দেওয়া দেবেন তারপর এখানে দেখতে পাচ্ছেন শো তো এটা ক্লিক করবেন দেখুন ফোল্ডারটা আনহাইড হয়ে গেছে দেখতে পাচ্ছেন ফোল্ডারটা এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডারটা তো আপনি এটা থেকে আপনারা দেখতে পারেন তো সহজে আপনি আনহাইড হাইড করতে পারবেন দুই নম্বর টিক সেম দুই নম্বর টিক ছিল আপনি কীভাবে আপনার ম্যাক্স প্লার সব ভিডিও আপনি কীভাবে ব্যাকগ্রাউন্ড আপনার এমপি থ্রি মিউজিক বাজাবেন আপনার এমপি থ্রি বাজাবেন তো আপনি এটা কীভাবে করবেন জাস্ট ফেস আপনার একটা ভিডিও প্লে করবেন যে ভিডিওটা আপনি এমপি শুনতে চান ধরো আমি এই ভিডিওটা এমপি শুনতে চাই তো এটা আপনি কীভাবে করবেন জাস্ট আপনি যদি মানে ব্যাকগ্রাউন্ডে এখানে আপনার এমপি মিউজিক বাজাতে বাজাতে চান তো আপনি কী করবেন জাস্ট এখানে প্লে বাটনটা দেখতে পাচ্ছেন প্লে বাটনটা এই প্লে বাটনটা চাপ দিয়ে ধরে রাখবেন দেখে পেতেন চাপ দিয়ে ধরে রাখার পর আপনার দেখতে পাচ্ছেন এখানে একটা ইয়ার্সে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা বাজবে এখন আপনার মিউজিক মানে এমপি থ্রি বাজবে আপনার ভিডিওটা আপনি অন্য কাজ করতে পারবেন ফেসবুক সব কিছু ইউজ করতে পারবেন আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার এটা বাঁচবে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে এই মিউজিকটা বাজবে আপনার কোনো আপনার এটা এমপি থ্রি করে এমপে থ্রি করা লাগবে না আপনি ডাইরেক্টলি আপনি ম্যাক্সপেলার থেকে এমপে থেরি শুনতে পারবেন তো ধারুন একটি টিক্স আসুন তিন নম্বর টিক্সে তিন নম্বর টিক্স হলো আপনি কীভাবে আপনার হোম পেজটা দেখতে পাচ্ছেন হোম পেজ হোম পেজটা আপনার কীভাবে কাস্টম করবেন অনেক সুন্দর করে রাখতে পারবেন দেখবেন সাদা তো আপনি এটা কীভাবে সুন্দর করে সুন্দর করতে পারবেন তো দেখতে তিনটা ডটে তিনটা ডটে ক্লিক করবেন তিনটা ডটে ক্লিক করার পর ক্লিক করবেন তিনটা ডটে ক্লিক করবেন তারপর সেটিং ক্লিক করবেন সেটিংয়ে ক্লিক করার পর তারপর এখানে লিস্ট দেখে পেতেছেন লিস্টে ক্লিক করবেন লিস্টে ক্লিক করার পর এখানে পাচ্ছেন টিম তো টিমে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে আপনার অনেক কালার দেখতে পেতেছেন তো আপনি যে কালারটা চুজ করেন এই কালারটা দিয়ে দিবেন দেখবেন আমি এই কালারটা দিলাম এই কালারটা দেওয়া দেওয়ার পর দেখতে পেতেছেন আপনার অনেক কালার আছে দেখতে পেতেছেন অনেক সুন্দর হয়ে গেছে এখানে একদম অনেক সুন্দর হয়ে গেছে তো অনেক কাস্টম করতে পারেন আপনার অনেক কালার আছে এখানে আপনার যে কালার মনে ওই কালার দিতে পারেন পাচ্ছেন অনেক কালার আছে তো আপনার যে কালার মনে হচ্ছে দিতে পারেন তো আমি এটা দিলাম তো আসুন চার নম্বর টিক্স তার নম্বরটি ছিল আপনি কীভাবে আপনার ভিডিও আপনার অনেক সুন্দরভাবে লক করে আপনি ইউজ মানে ভিডিও দেখতে পারেন বা মুভি দেখতে পারেন দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাচ্ছেন একটা লক থাকে আপনার আমরা সবাই এই লকটা ইউজ করি দেখতে পাচ্ছেন এই লকটা এই লকটা সবাই ইউজ করি তো আপনি এটা থেকে সুন্দর অনেক সুন্দর একটা লক দিতে পারেন তো এটা কীভাবে করবেন আপনার ওইটা আর কেউ বুঝবে না দেখতে পাচ্ছেন আপনার তিনটা ডট দেখতে পাচ্ছেন তিনটা ডট এখানে এখানে ক্লিক করবেন তিনটা ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার তারপরে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ডিসপ্লেতে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে সেটিংয়ে ক্লিক করবেন সেটিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার দেখতে পাচ্ছেন ই স্টাইল তারপর স্ক্রিন কন্ট্রোল এখানে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন তিন নম্বরে অপশনটাতে আসবেন তারপর এখানে দেখতে পাচ্ছেন লক লকটাতে ক্লিক ক্লিক করবেন ক্লিক করার পর লকটাতে তারপর এখানে তিন নম্বর পাচ্ছেন কিট লকস কিট লক এটাতে ক্লিক করে দেবেন তারপর ব্যাকে আসবেন ব্যাকে আসার পর এখানে আপনি যদি লক দিতে এখন যদি লক লক দেন দেখেন অন্যরকমভাবে হবে ধরুন আমি লকে ক্লিক করলাম লকেতে ক্লিক করলাম দেখতে পাচ্ছেন আপনার দেখতে পাচ্ছেন আপনার অনেক রকম মানে ইয়ে আসতেছে দৃশ্য আসতেছে দেখতে পাচ্ছেন অনেক রকম দৃশ্য আসতেছে লক খুলতেছেন তো আপনার ফিল্ম বা মুভি দেখলে ভিডিও দেখলে তো আপনার কোনো ডিস্টার্ব হবে না আপনি কেউ আর লক করতে পারবেন ডাইরেক্টলি চলতে পারবেন তো আপনি হবে এটা আনলক করবেন আপনার মোবাইলে চার কোনো চারটা টাচ করবেন করতেছি দেখতে পাচ্ছেন আপনার লক আনলক হয়ে গেছে দেখতে পাচ্ছেন অনেক দারুণ একটি লোক আপনার ওটা থেকে অনেক ভালো লোক আপনার কোনো ডিস্টার্ব হবে না আপনার ফিল্ম বা মুভি ভিডিও দেখার জন্য অনেক দারুণ ধারণিক লোক আসুন পাঁচ নম্বর টিক্স পাঁচ নম্বর টিক্স হলো আপনার কীভাবে আপনার কাস্টম করবেন আপনার যে ভিডিও দেখিয়ে দেখতে পাচ্ছেন আপনার এগুলো আপনার প্লে বাটম তারপরে আপনার উপরে লেখাগুলো সবগুলো আপনি কীভাবে সুন্দর করবেন মানে কাস্টম করবেন তো আপনি কী করবেন আপনার তিনটা ডট দেখতেছেন তিনটা ডট এটাতে ক্লিক করবেন ক্লিক করার পর তারপর এখানে ডিসপ্লে দেখতে ডিসপ্লে ক্লিক করবেন ডিসপ্লে করার পর আপনার সেটিংয়ে যাবেন এখানে সেটিং সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার স্কিন তারপরে স্টাইল স্টাইলে যাবেন স্টাইলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর ডিফোলট এখানে ক্লিক করবেন দেখবেন এক নম্বর এটাতে ক্লিক করবেন তারপরে দেখবেন দুই নম্বরে দুই নম্বরে এটা সিলেক্ট করবেন সিলেক্ট করে দেখতে পাচ্ছেন আপনার অন্যরকম হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে প্লে বাটনটা এটা অন্যরকম হয়ে গেছে তো আপনি এটা অনেক কালার করতে পারেন এখানে অনেক কালার আছে তোরা আমি আবার গেলাম ডিসপ্লে তারপরে সেটিং তারপর আবার স্টাইল তো এখানে দেখবেন দুই নম্বর ফল্ট এখানে দেখতে পাচ্ছেন এটা আপনি এখানে এই অপশানটা তো এই অপশানটা আপনি দুই নম্বরটা করে দেন আর দুই নম্বরটা করে দিলে আপনার দেখতে পাচ্ছেন আপনার ইয়াটা অন্যরকম হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ইয়াটা এই টান না কমান নাটা এটা আপনার অন্যরকম হয়ে গেছে আপনার অনেক সুন্দর হয়ে গেছে তো অনেক অনেক কাস্টমার আছে আপনার কাস্টম করতে পারেন আপনার যেটা মনে হচ্ছে ওইটা করতে পারেন আপনার অনেক কালার সেই কালারগুলো চেঞ্জ করে আপনি অন্য করে করে দিতে পারেন এখানে আপনার দেখতে পাচ্ছেন আপনার যে টানান বারান্না কমান্না ইয়াটা আপনার এটা আপনি এটা চেঞ্জ করে দিতে পারেন হলুদ আছে তো আপনি এটা লাল করে নিতে পারেন আমি লাল করে নিচে দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে আপনার যেটা মনে হচ্ছে এটা করে নিতে পারেন অনেক ইয়া কাস্টমার করতে পারেন এখানে দেখছেন বড় হয়ে গেছে আপনার ছোটো করে বড়ো করে দেখতে পারেন এখানে তো এখানে অনেক কাস্টমার আপনি দেখে নেবেন ও গ্যাস অনেক দারুণ পাশে টিক্স যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা হাসতে পড়বেন চ্যানেল অনেক ভালো মানের ভিডিও আছে চ্যানেলে দেখলে বুঝতে পারবেন তো তো অবশ্যই চ্যানেলে হাসতে পরবেন সামনে ভিডিওগুলো পাওয়ার জন্য সামনে অনেক ভালো মানের ভিডিও দেওয়া হবে তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটা কষ্ট করে লাইক করবেন ওকে গাইস আর কোনো ধরনের কোনো সমস্যা হলে ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশন এসে দেওয়া ওখান থেকে ফেসবুকে নক করবেন ওকে গাইস আসসালামু আলাইকুম